ফুল এমনই একটা জিনিস যেটা কিনা আমরা প্রত্যেকেই কিন্তু খুবই ভালোবাসি। হ্যাঁ, হতে পারে সেটা অনেক ফুলের মধ্যে কিছু কিছু ফুল হয়তো আমরা অপছন্দ করি, আমাদের ভালো লাগে না, কিন্তু ফুল কিন্তু আমরা ভালোবাসি। তো আমি তো ভীষণই ভালোবাসি। আর নিজের হাতে ফুল গাছ লাগাতে আর সেই গাছে ফুল হবে সেখান থেকে ফুল তুলতে আমি কিন্তু ভীষণই ভালোবাসি। দেখো এই গাছটা কয়েকদিন আগে লাগিয়েছিলাম, ছোট্ট একটা চারা গাছ। তো আজ ফুল তুলতে এসে দেখি এখানে কিন্তু একটা ফুল ফুটেছে গাছটায়, আর এটা আজ প্রথম ফুল। তো চলো বন্ধুরা, আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে Malini's Time story-তে তোমাদের অনেক অনেক welcome. তো চলো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করে দিয়েছি। সকালে তো ফুল তোলা আমার কমপ্লিট, তারপরে যে বাড়ির কাজগুলো থাকে দেখো ঘর মোছা টোছা সেগুলো একটু করে নিচ্ছিলাম। আর ঘরের জিনিসপত্র কাপড় চোপড় তো দেখতে পাচ্ছ জামা কাপড় কীভাবে ছেটানো আছে, তো সব কিছুই পরিষ্কার করে একদম গুছিয়ে নেব। তো প্রথমে ভাবলাম যে ঘরটা একটু মুছে দিই, তো তারপর অন্যান্য সব কাজবাজগুলো করব। তো সব কাজ কমপ্লিট হওয়ার পর সকালে দেখো খাবার নিয়ে কিন্তু চলে এসেছি, বসেও পড়েছি। আর আজকে সকালে খাবারে কি আছে দেখো, বেশ কয়েকদিন পরেই এটা খাওয়া হচ্ছে। মা মাই করেছে, করেছে গোলা রুটি, আমার ভীষণই কিন্তু ভালোবাসি আমি খেতে। আর সাথে দেখো বেগুন ভাজা আছে। পড়িয়ে উঠে আমি যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, এই যে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো যেটা বললাম গোলা রুটি কিন্তু বেশ কয়েকদিন পরেই খেলাম, সেই জন্য আরও বেশি করে কি বলবো খেতে ইচ্ছা করছিল। আর যেহেতু পড়িয়ে উঠলাম, আর পড়িয়ে উঠতে উঠতে না মানে স্টুডেন্টদের সাথে এত বকতে হয় না, বকতে বকতে আমার খিদে পেয়ে গেছে। তো এই যে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো তোমরা কে কে গোলা রুটি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো খাওয়া দাওয়া করে তো উঠে পড়েছি। বাবা দেখো আজ বাজার থেকে কত মাছ নিয়ে এসছে, আর এত মাছ নিয়ে এসছে কেন জানো বন্ধুরা? চলো সেটা তোমাদের সাথে অবশ্যই তো শেয়ার করব। বাবা আজ মাছ পেয়েছে, মাছগুলো ছিল খুব জ্যান্ত মাছ আর পুকুরের মাছ, ভীষণ মানে এতটা মানে খুব জ্যান্ত ছিল মাছগুলো, যার জন্য নিয়ে এসছে। আর আমি জ্যান্ত মাছ খেতে খুব ভালোবাসি, ওই জন্য বাবা নিয়ে এসছে, আর বেশি করে একটু নিয়ে এসছে যেহেতু পেয়েছে। তো এই দেখো মাছগুলো কিন্তু মা কাটছিল, আর আমি একটু মাকে একটু কলটা একটু চিপে দিচ্ছিলাম। তো তারপর লবণ হলুদ মাখিয়ে মাছটা সুন্দর করে ভেজে নিই। আর আজ আজ কিন্তু মাছটা আমি রান্না করেছি। তো চলো এই যে তারপর বসে পড়লাম দুপুরে খাওয়া দাওয়া করতে। আর চলো ছোট্ট করে দুপুরে মেনুতে কী কী ছিল সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। ছিল দেখো বেগুন ভাজা, ছিল টক ডাল, ছিল একটা সবজি তরকারি, ছিল মাছের ঝাল যেটা তোমরা দেখলে, আর কিন্তু ছিল বাড়িতে পাতা টক দই, যেটা মানে প্রায় দিনই খাওয়া হয়, আমাদের বাড়িতেই পাতা হয়। তো বন্ধুরা আজকে মেনুতে এটাই ছিল। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকু ছিল। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো।